আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রশ্নোত্তর পর্বে আপনাদেরকে সকলকে স্বাগতম। প্রশ্ন পর্ব শুরু করছি। প্রশ্ন, উন্নত জীবনযাপনের লক্ষ্যে স্থায়ীভাবে অথবা অস্থায়ীভাবে অমুসলিম দেশে বসবাসের উদ্দেশ্যে পাড়ি জমানো জায়েজ আছে কিনা, দয়া করে উত্তর জানাবেন। অমুসলিম রাষ্ট্রে মুসলমানদের জন্য দ্বীন ইসলাম নিয়ে বসবাস করা অনেক কঠিন। এক্ষেত্রে অনেক সময় ঈমান হারানোর উপক্রম হয়। কোনো জরুরি প্রয়োজন ব্যতীত অমুসলিম রাষ্ট্রে ভ্রমণ শরীয়তের দৃষ্টিতে মাকরুহ তথা অপছন্দনীয়। আর উন্নত জীবনযাপন মানুষের জন্য জরুরি কোনো বিষয় নয়। তাই উন্নত জীবনযাপন করতে অমুসলিম রাষ্ট্রে স্থায়ীভাবে অস্থায়ীভাবে বসবাস করার জন্য পাড়ি জমানো মোটেও উচিত হবে না, বরং দ্বীন ইসলাম নিয়ে নিজ দেশে বসবাস করাই দিনদারিতার পরিচয় হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।